বনি ইসরাইল জামানার তিন যুবক পথ চলতে গেলেন, ভীষণ ঝড় তুফান শুরু হয়ে গেল। জড়ো হাওয়া থেকে বাঁচার জন্য তারা দৌড়ায়া গিয়ে একটা পাহাড়ের গুহার মধ্যে আশ্রয় নিলেন। দোয়ার দ্বারা দুনিয়াতেও মানুষ লাভবান হয়, পরকালেও মানুষের মুক্তি মিলে। দুনিয়াতেও মানুষ মুসিবত থেকে রক্ষা পায়, পরকালেও মানুষের জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেন। বনি ইসরাইল জামানার তিনজন যুবক পাহাড়ের গিরিপথ বেয়ে সামনের দিকে চলছেন। হঠাৎ করে ঝড় শুরু হয়ে গেল, ভীষণ ঝড়। ঝড় থেকে আশ্রয় নেওয়ার মতো কোথায় কোনো জায়গা পাচ্ছেন না। চতুর্দিকে নজর করে দেখলেন একটা গুহার ভিতরে গর্ত দেখা যায়। তিন যুবক দৌড়াইয়া গুহার ভিতরে আশ্রয় নিলেন। ঝড়ের কবল থেকে বাঁচার জন্যে গুহার মধ্যে আশ্রয় নেওয়ার সঙ্গে সঙ্গে বিকট একটা আওয়াজ হলো। গুহার ভিতর থেকে বাহিরের দিকে যখন নজর করলেন, দেখতে পেলেন পাহাড়ের চূড়ার উপর থেকে কয়েক হাজার মণ ওজনের একটা পাথর এসে গুহার মুখের মধ্যে ছুটে পড়েছে। যেই পাথর পড়ার কারণে গুহার মুখটা বন্ধ হয়ে যায়, গুহার মুখটা বন্ধ হয়ে গেল। এমন এক জামানার ঘটনা, যেই জামানায় মোবাইল ছিল না, যোগাযোগের কোনো ব্যবস্থা ছিল না। এখন তো পৃথিবীর প্রত্যন্ত অঞ্চলে কোনো ঘটনা ঘটলে মুহূর্তের ঘটনা মুহূর্তে জানা যায়। কি ভাই, জানা যায় কি যায় না? কোনো দুর্ঘটনা ঘটলেও জানা যায়, ভালো কিছু হলে সেটাও তেমন জানা যায়। কিন্তু এমন জামানার ঘটনা যেই জামানায় জানার মতো কোনো ব্যবস্থা ছিল না। বনি ইসরাইল জামানার জামানার ঘটনা ঘটছে। তিন যুবক পাহাড়ের গুহার ভিতরে আশ্রয় নিয়েছিল। গুহার মধ্যে আশ্রয় নেওয়ার সাথে সাথে চূড়ার উপর থেকে পাথর ছুটে পড়ে গুহার মুখটা বন্ধ হয়ে গেল। তিন যুবক মৃত্যু প্রায় অবস্থায়, বাহির থেকে ভিতরে আলো বাতাস ঢুকে না, ভিতর থেকেও কোনো আওয়াজ বাহিরে আসে না। গুহার মধ্যে যারা আশ্রয় নিয়েছেন বাহিরে কাউকে জানাবার মতো কোনো ব্যবস্থা নাই। বাঁচবো কেমনে, বাঁচার কোনো পথ নাই। তিন যুবক কান্নাকাটা শুরু করলেন। কান্নাকাটা করতে করতে এক পর্যায়ে তিন যুবকের কান্নাকাটা কিছুটা কমে আসলো। তিন যুবক বসে বসে সিদ্ধান্ত নিতে লাগলো, মাশওয়ারা করতে লাগলো, পরামর্শ করতে লাগলো।
এক যুবক আর এক যুবককে ডাক দিয়া বলতেছে, দোস্ত, এমন জায়গায় আটকা পড়েছি, কান্না করে কোনো লাভ হবে না, যোগাযোগের কোনো ব্যবস্থা নাই। এই মুসিবত থেকে রক্ষা পেতে হলে রক্ষা পাওয়া যাবে একমাত্র একটা পন্থা অবলম্বন করলে। সেই পন্থা হলো আসমানের মালিক, জমিনের মালিক, আমার তোমার মালিক যে আল্লাহ, ওই আল্লাহর কাছে চলো আমরা প্রার্থনা করি, দোয়া করি। হয়তোবা দোয়ার উসিলায় আল্লাহ তাআলা এই কঠিন মুসিবত থেকে তোমাকে আমাকে মুক্ত করতে পারে। কথা বলেন ঠিক কিনা?